আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। দেখো, এই যে আমরা দুনিয়াতে বসবাস করি, এই যে পুরা পৃথিবীটা, এই পুরা পৃথিবীটাকে আল্লাহ তাআলা সমতল ভূমি বানিয়েছে। এই পুরা পৃথিবীটাকে বানানোর পর গোটা দুনিয়াটা এরকম ভাবে নড়চড় করত, এরকম ভাবে নড়াচড়া করত। তো যখন দুনিয়াটা নড়াচড়া করত, মানুষ ভয় পেত যে এরকম ভাবে নড়াচড়া করে। দেখবা যখন কেউ নৌকাতে আরোহণ করে উঠে, যখন বিশাল সমুদ্রে চলে যায়, সমুদ্রের ঢেউয়ের উঁচু নিচু ঢেউয়ের কারণে যখন নৌকাটা এরকম ভাবে নড়াচড়া করে, তখন সবার ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়, একটা ভয় সৃষ্টি হয়, হায়, যদি নৌকাটা ডুবে যায় তাহলেই তো মরে যাবো। এরকম ভাবে গোটা দুনিয়াটা এরকম ভাবে নড়াচড়া করতো। গোটা দুনিয়াটা যখন নড়াচড়া করতো, তখন আল্লাহ তাআলা বলতেছেন, "ওয়াল জিবালা আওতাদা, ওয়াল জিবালা আওতাদা", যাতে করে গোটা দুনিয়াটা আর নড়াচড়া না করতে পারে। আমি আল্লাহ কি করেছি বান্দা জানো? গোটা দুনিয়ার বিভিন্ন জায়গায় আমি আল্লাহ তাআলা পেরেক স্বরূপ পাহাড়গুলোকে ব্যবহার করেছি। আজকে যে তোমরা বিশাল বড় বড় পাহাড়গুলা দেখতেছো, এই পাহাড়গুলা এমনিতেই আল্লাহ বসায় নাই, এই পাহাড়গুলা আল্লাহ তাআলা